দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। রেলের উচ্ছেদ অভিযানে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা। আসানসোলের কুলটি থানার বরাকর বালতরিয়ার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল আরপিএফ ও আরপিএফ বাহিনী পৌঁছায়। আদিবাসীদের জমি সংক্রান্ত বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে পশ্চিমবঙ্গ আদিবাসী কোরা সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দেওয়া হলো আসানসোল বিএলআরও দপ্তরে। অজয় নদের মাঝে পারাপারের জন্য তৈরি বেআইনি অস্থায়ী রাস্তা ভেঙে দিল বারাবনি ব্লক প্রশাসন। আসানসোলের বারাবনি থানার বাংলা ঝাড়খণ্ড সীমানার আমুলিয়া ঘাট সংলগ্ন এলাকার ঘটনা। বইমেলার শেষ প্রস্তুতি তুঙ্গে। মঙ্গলবার শুরু হবে পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলা। মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে তার প্রস্তুতি চলছে। মঞ্চ থেকে শুরু করে বুক স্টল নির্মাণের কাজ চলছে। একটি ফুলকপির দাম এক টাকা, চিন্তায় ঘুম উড়ছে চাষিদের। এক পিস বড় সাইজের ফুলকপির দাম এক টাকা, পাইকারি বাজারে নিয়ে গেলেই সেই এক টাকা পিস হিসেবেও কোনো কোনো দিন তাও বিক্রি হচ্ছে না। এমনই ছবি ধরা পড়ল পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিশ্বরম্ভা এলাকায়। নতুন প্রজন্মদের এসেছে রবি হাঁসদার করা গোল থেকে। রবির প্রশংসায় পঞ্চমুখ এখন গোটা বাংলা। ছ মিনিটের ষাটটি অঙ্কের প্রতিযোগিতা। সাধারণত অঙ্কে ভয় পেয়ে থাকে ছাত্রছাত্রীরা, অঙ্ক নিয়ে যেন চিন্তার শেষ থাকে না তাদের। কিন্তু গ্রসউইন এডুকেশন প্রাইভেট লিমিটেড সেই ভয়কে দূর করেছে অ্যাবাকাস শিক্ষার মাধ্যমে। ছাত্রছাত্রীদের মন থেকে ছ মিনিটের ষাটটি অঙ্ক করে ছোট ছোট ছাত্রছাত্রীরা বর্ধমান, হুগলি, হাওড়া, নদিয়া সহ রাজ্যের বিভিন্ন জেলার চারদিক থেকে চোদ্দ বছরের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই প্রতিযোগিতা।
পড়তে বেরিয়ে আচমকায় নিখোঁজ হয়ে যায় ছাত্র। মোবাইল লোকেশন মারফত নিখোঁজ ছাত্রকে উদ্ধার করে পুলিশ। রবিবার উদ্ধার হওয়া ছাত্রের গোপন জবানবন্দির জন্য কালনা মহকুমা আদালতে পাঠানো হয়। বছরের শুরু এক মহৎ কার্যের মাধ্যমে শুরু করলো জামুরিয়া নেতাজি সংঘ ও প্রত্যধ্বনি ফাউন্ডেশন। জামুরিয়ার প্রাক্তন বিধায়ক তথা নাট্যকার পেলব কবির পঞ্চম বর্ষ প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজন করা হয় এক স্মরণ সভা ও রক্তদান শিবির। উপস্থিত ছিলেন সমাজসেবী পার্থ মুখার্জি, মনোজ দত্ত, সুজিত দত্ত সহ অন্যান্যরা। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।